আজকে চিফ অ্যাডভাইজারের একটা খুবই মূল ব্যস্ততম দিন গিয়েছে। সকালে উনি ইউএন জেনারেল অ্যাসেম্বলির যে ইনঅগুরাল সেশন ছিল, আজকে জানেন আপনি 80তম ইউএন জেনারেল অ্যাসেম্বলির সেশন হচ্ছে এবং এইখানে উনি অ্যাটেন্ড করেছেন। ওনার সাথে ছিলেন law adviser Asif Nazrul, energy adviser Fazal Kabir Khan এবং ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন। আর এছাড়াও ছিলেন বাংলাদেশের permanent representative to UN Salauddin Noman Chowdhury, তারপরে আমাদের এসডিজি কোঅর্ডিনেটর এবং সিনিয়র সেক্রেটারি লামিয়া মোর্শেদ। আর আজকে এই ইউএন জেনারেল অ্যাসেম্বলির সাইড লাইনে ওনার অনেকগুলো Meeting হয়। প্রথম Meeting উনি অন the Meeting য়ে ঢোকার মুহূর্তেই উনি যখন শুরু হওয়ার আগে ওনার সাথে চিলির ফর্মার প্রেসিডেন্ট Michelle Bachelet, উনি আপনি জানেন উনি ইউএনের হিউম্যান রাইটস অফিসেরও প্রধান ছিলেন, বাংলাদেশেও সফর করেছিলেন। Michelle ব্যাচেলের সাথে কথাবার্তা হয়। ওনার সাথে ডাব্লিউএইচওর চিফ ডিরেক্টর জেনারেল টেড্রোস আধানম, ওনার সাথে কথাবার্তা হয়। তারপরে ওনার সাথে অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বেশ কিছু সময় কথাবার্তা হয়। ওনারা এই পুরো মিটিংগুলোতে আমাদের আর তাদের মধ্যে যে মিউচুয়াল যেই ইস্যুগুলো আছে সেগুলো ছাড়াও ইলেকশনের বিষয় আসে, রিফর্ম আসে এবং বিশেষ করে অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বাংলাদেশি যে কমিউনিটি অস্ট্রেলিয়ায় আছে তাদের বিষয়েও আলাপ হয়। উনি চিফ অ্যাডভাইজারকে জানিয়েছেন যে উনি ওনার যেটা কনস্টিটিউয়েন্সি ওইখানে অনেক বাংলাদেশি অরিজিন অস্ট্রেলিয়ান নাগরিক আছেন এবং তাদের 21শে ফেব্রুয়ারির অনুষ্ঠানে উনি জয়েন করেছেন এর আগে একবার। এছাড়া উনার সাথে ডাব্লিউটিওর ডিরেক্টর জেনারেল এনগোজি ইওলা সাথে কথাবার্তা, একটা ভালো Meeting হয়েছে। World Bank এর প্রেসিডেন্ট Ajay Banga র সাথে Meeting হয়েছে এবং কুইন ম্যাক্সিমা অফ নেদারল্যান্ডস, নেদারল্যান্ডের কুইন, তার সাথে কথা হয়েছে। এনগোজি ইওলার সাথে মূলত কথা হয়েছে ডাব্লিউটিওর যে রিফর্ম, আমরা গ্লোবাল সাউথের একটা রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা ডাব্লিউটিও রিফর্ম আমরা চাচ্ছি। ডাব্লিউটিও আপনি জানেন যে খুবই একটি ইম্পর্টেন্ট একটা গ্লোবাল অর্গানাইজেশন, তার আন্ডারেই আসলে গ্লোবাল ট্রেডের 75% অফ the trade তারা গভর্ন করে, তাদের রুলস দ্বারা গভর্ন হয়। এবং সেখানে ডাব্লিউটিওর উনি সাপোর্ট চেয়েছেন বাংলাদেশে এলডিসি গ্র্যাজুয়েশনের সময়। আমাদের তো বেশ কিছু ইস্যু আছে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন, আপনি জানেন 2026 সালের শেষের দিকে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার কথা এবং যদিও আমাদের বিজনেসম্যানরা এই বিষয়ে ডিলে করার কথা বলছেন। এবং তার সাথে আলাপ হয় যে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যদি আমাদের তো কিছু বিভিন্ন দেশে আমরা প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস পাই, ডিউটি ফ্রি এক্সেস পাই, সেই প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস যাতে আমাদের অ্যাফেক্টেড না হয় সেই জন্য আমরা ডাব্লিউটিওর হেল্প চেয়েছি। আর Ajay Banga র সাথে বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হয়। উনি আবারও জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে। এছাড়া আমাদের ইকোনমিক রিফর্মগুলো সামনের মাসগুলোতে কি কি রিফর্ম হবে, কি কি কোথায় ফোকাস হচ্ছে সেগুলো নিয়ে আলাপ হয়। Chief Advisor জানিয়েছেন যে আমাদের বাংলাদেশের থেকে যে $234 বিলিয়ন শেখ হাসিনার আমলে সাইফন অফ হয়ে গেছে, যারা চুরি করে নিয়ে গেছে, তো সেই টাকাটা ফেরানো তার একটা বড় একটা প্রায়োরিটি, সেই বিষয়ে উনি আলাপ হয়েছেন। আপনি জানেন World Bank এগুলো ক্ষেত্রে যথেষ্ট এক্সপার্টিজ আছে, তারা এগুলো ব্যাপারে হেল্প করে। তারপরে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর রিফর্ম এবং ফিসক্যাল রিফর্ম এগুলো বিষয়েও তার সাথে আলাপ হয়। কুইন ম্যাক্সিমার সাথে আলাপ হয়েছে হচ্ছে যে আপনি জানেন উনি হচ্ছেন ইউএন এর special advocate on financial inclusion, financial বিষয়ে উনি গ্লোবাল যে ফিনান্সিয়াল ইনক্লুশন একটা খুবই বড় ইস্যু। আপনি জানেন যে ব্যাংকগুলো, গ্লোবাল ব্যাংকগুলো ছোট যারা একটু গরিব জনগোষ্ঠী তাদেরকে ফিনান্সিয়ালি ইনক্লুড করতে চায় না এবং তাদের প্রতি এক ধরনের সিস্টেমেটিক বায়াসনেস কাজ করে এগেনস্টে। তো এই বিষয়ে তারা দুইজনে আলাপ করেছেন। প্রফেসর ইউনূস তার সারা জীবনই মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করেছেন, সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন। উনি Meeting য়ে জানিয়েছেন যে কিভাবে বাংলাদেশে ফিনান্সিয়াল ইনক্লুশন বাড়ানোর জন্য এই গভর্নমেন্ট কি কি কাজ করছে এবং সামনে আরও কি কি পদক্ষেপ নেবে সে বিষয়ে আলাপ হয়েছে। এছাড়া একটা উনি গতকাল আপনারা জানেন যে এসডিজির উনি অ্যাওয়ার্ড পেয়েছেন। আজকে বাংলাদেশে আরও দুই একটা বিষয়ে ওনার Meeting আছে। আর আজকে বিকালবেলায় ওনার Meeting আছে প্যারিসের যিনি মেয়র তার সাথে ওনার একটা Meeting আছে। এবং এছাড়াও দুইটা উনি এনপিআর, আপনি জানেন আমেরিকার ন্যাশনাল পাবলিক রেডিও হচ্ছে আমেরিকার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা news আউটলেটগুলোর একটা, তার সাথে ওনার একটা সাক্ষাৎকার আছে। এবং জেটিওর মেহেদি হাসান, আপনি জানেন মেহেদি হাসানকে সবাই ফলো করেন আমাদের দেশেও অনেকে, তার সাথেও একটা ইন্টারভিউর কথা আছে।